হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বিভিন্ন ক্ষেত্রে ভারতের প্রথম পুরুষ এই টপিকটি নিয়ে। এই প্রশ্নগুলি আগামী কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শুরু করছি আজকের প্রথম প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তর অপশন এ ডক্টর রাজেন্দ্র প্রসাদ। 2 নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর অপশন সি পণ্ডিত জওহরলাল নেহরু। 3 নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তর অপশন বি ডক্টর জাকির হোসেন। 4 নম্বর প্রশ্ন, ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তর অপশন ডি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান। 5 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর অপশন এ সর্দার বল্লভভাই প্যাটেল। 6 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর অপশন বি আবুল কালাম আজাদ। 7 নম্বর প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর অপশন ডি উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। 8 নম্বর প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর অপশন সি। 9 নম্বর প্রশ্ন, প্রথম নোবেলজয়ী ভারতীয় পুরুষ কে? সঠিক উত্তর অপশন এ রবীন্দ্রনাথ ঠাকুর। 10 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম ব্রিটিশ গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর option D Lord William Bentinck. 11 নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর অপশন সি লর্ড মাউন্টব্যাটেন। 12 নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর অপশন বি চক্রবর্তী রাজা গোপালাচারী।
13 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম ব্রিটিশ ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তর অপশন এ লর্ড ক্যানিং। 14 নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় হিসাবে মহাকাশে গিয়েছিলেন কে? সঠিক উত্তর অপশন বি রাকেশ শর্মা। 15 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম প্রধান নির্বাচন কমিশনার কে নিযুক্ত হয়েছিলেন? সঠিক উত্তর অপশন সি সুকুমার সেন। 16 নম্বর প্রশ্ন, প্রথম লোকসভার স্পিকার কে ছিলেন? সঠিক উত্তর অপশন সি গণেশ বাসুদেবা মাভালঙ্কার। 17 নম্বর, প্রথম পরমবীর চক্র প্রাপকের নাম কি? সঠিক উত্তর মেজর সোমনাথ শর্মা। 18 নম্বর প্রশ্ন, প্রথম ভারতরত্ন পুরস্কার প্রাপকের নাম কি? সঠিক উত্তর অপশন ডি ওপরের সবগুলোই। আজকে 19 নম্বর প্রশ্ন, প্রথম জ্ঞানপীঠ পুরস্কার প্রাপকের নাম কি? সঠিক উত্তর অপশন সি জি শঙ্করা কুরুপ। আজকে 20 নম্বর প্রশ্ন, প্রথম ম্যাগসেসে পুরস্কার প্রাপকের নাম কি? সঠিক উত্তর অপশন ডি আচার্য বিনোবা ভাবে। 21 নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় বায়ুসেনার প্রধান কে? সঠিক উত্তর অপশন সি এস মুখার্জি। 22 নম্বর প্রশ্ন, প্রথম ইংলিশ চ্যানেল পার করেছিলেন কোন সাঁতারু? সঠিক উত্তর অপশন এ মিহির সেন। 23 নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় পাইলট কে ছিলেন? সঠিক উত্তর অপশন এ JRD Tata. 24 নম্বর প্রশ্ন, অর্থনীতিতে প্রথম নোবেল প্রাপকের নাম কি? সঠিক উত্তর অপশন বি অমর্ত্য সেন। 25 নম্বর প্রশ্ন, ঔষধে প্রথম নোবেল প্রাপকের নাম কি? সঠিক উত্তর অপশন সি হরগোবিন্দ খুরানা।
26 নম্বর প্রশ্ন, পদার্থবিদ্যায় প্রথম নোবেল প্রাপকের নাম কি? সঠিক উত্তর অপশন এ CV Raman. আজকের শেষ প্রশ্ন, সুপ্রিম কোর্টের প্রথম বিচারপতি কে ছিলেন? সঠিক উত্তর অপশন ডি হিরালাল জে কানাইয়া। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।